তুমি যখন আমাকে শয়তান বানিয়ে দিলে তো তিনটে জনে দাও তোকে বলে এক নম্বর হল আল্লাহ কেমত পর্যন্ত তুমি আমার মৃত দিবানা বলে দিলাম আর কি লিবি বল বলে আল্লাহ দুই নম্বর তোমার বান্দা বান্দিকে জাহান নামে নিয়ে যাব বলে দিলাম আর কি নিবি বল বলে আল্লাহ আমাকে এমন একটা পথ দিবা কেমন পর্যন্ত আমি প্রতিটি মানুষের সেকেন্ডের ভিতরে রগে রগে চলতে পারি আল্লাহ বললে তোকে দিলাম করা হলো ধরে বলুন তিনটা এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব আপনারা জ্ঞানী গণী মানে সম্মানী ব্যক্তি বলুন তো এই মুহূর্তে শয়তান কোন জায়গায় আছে কে পারবেন কেউ জানে না কিন্তু আমি জানি বুঝবো আপনারা মনে করছেন বাজারে আছে নাকি না যেখানে হয় ও দশ বিশ পঞ্চাশ হাত নিয়ে শয়তান থাকে না আর থাকে না বলে তো বাজারে ভিড় হয় আপনি বুঝতে পারছেন না হ্যাঁ জালসার বাজারে মানে নাই নাইলে বাজার করিয়ে কি বুঝলেন এখন শয়তান কোথা আছে জানেন এখন শাহতান আছে আমেরিকায় বলে আমেরিকা কোথায় বলে আমেরিকা ক্যালিফোর্নিয়ায় বলে ক্যালিফোর্নিয়ায় কি হইলো বলে জানো না আজকে সাত দিন ধরে আগুন চলছে পৃথিবীর কোনো মেশিন নাই পৃথিবীর কোনো পায়ের ব্রিগেড নাই পৃথিবীর কোনো আপনার কোনো যন্ত্র নাই সে ক্যালিফোর্নিয়ার আগুন লিভিয়ে দিতে পারে বুঝতে পারলেন না বাবা এখন ওখানে কাজ করছে ওখানে শেষ হয়ে আবার কথা করবে ভাবছে কিন্তু বলুন তো ওই আমেরিকা বিশ্বের দাদা সে নিজেকে বলেছিল আমি সব থেকে বড় দাদা পৃথিবীর জমিনে আমার হাতে হাত দেওয়ার কেউ নাই আমাকে কেউ পারবে না কিন্তু আমার আল্লাহর মার জগতের বার আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে গো বাঁচাতে পারে বলুন তো আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না দেয় গো কথা না কেন কথা কন পরীক্ষা থাক পরীক্ষা যারা পড়ার ঠিক পড়ে নিয়েছে আজ চলবে যাল একটা পর্যন্ত চুপ করে বসে হ্যাঁ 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 ভিতর গেলে চলো ভিতরে পরীক্ষা যারা আর এখন ছেলেপিলে পরীক্ষার পড়া পড়ছে কি মোবাইল ঘাটছে ফিরি ফাইছে কেউ পড়ে না সব ভুম ভাঙ আবার দেখবেন সব পরীক্ষার রেজাল্টের সময় সব রসগোল্লা হয়ে গেছে কেন পড়লে তো পাশ করবে রে বাবা এখন আমাদের ছেলেরা জালসা মিলাদ মাহবিল দোয়া যেখানে হোক পরীক্ষা তো পাচ্ছে না মোবাইল নিয়ে যেতে তাই নাহলে ওখানে যে লিখা বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলত কি বলছেন আপনারা বলুন হ্যাঁ পাচ্ছে না তাই আমি এখন জালসায় আছি পরে কথা বলবো এই মোবাইলটা রাখো জি যেটা বলছিলাম তাল্লার মার দুনিয়া কিন্তু বলুন তো সেই আমেরিকা সাহায্য করেছিল ইজরায়েলকে করে নাই কথা বলেন না কেন ইজরায়েলকে সাহায্য করেছিল পনেরো বছর তো পনেরো মাস ধরে আজ ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হলো হলো কিনা কথা কন কিন্তু বলুন এই দেখেন কদিন আগে আজকে পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল ওই আমেরিকার আপনার দালাল ইজরায়েল বাপের কুলাঙ্গার সন্তান সন্তান বাপের বেজান মুসলমানদের কাছে সমর্পণ করেছে বলুন আলহামদুলিল্লাহ কেমন আত্মসমর্পণ করল বললাম আর পারলাম না তোমাদের সঙ্গে যুদ্ধ করবো না আমাদেরকে তোমরা ছেড়ে দাও আমরা তোমাদেরকে ছেড়ে দিলাম কিন্তু ওই পিল মুসলমানদের ইমান এত মজবুত এত মজবুত এত তাজা এত জিন্দা এই দেখেন কয়েকদিন আগে তিন দিন আগে একজন মহিলা ফিলিস্তিনের মাটিতে একজন মা বলেছে আমার সন্তান তিনটে চলে গেছে তাতে কোন দুঃখ বেদনা নাই আল্লাহ রাস্তায় তারা শহীদ হয়ে গেছে কিন্তু আমি মা জীবনে এক বিন্দু রক্ত থাকতে কখনো ইসরায়েলকে ফিলিস্তিন দখল করতে দিব না বলুন আলহামদুলিল্লাহ বলে আমার তিন কলিজান সন্তান চলে গেছে আমি মাহারা হয়ে গেছি আজ আমার সন্তান চলে গেছে দুঃখ নাই আল্লাহ তাদেরকে ঠিক জায়গায় দিয়ে দেবে কি মায়ের মন কিন্তু ওই ফিলিস্তিনে সাতচল্লিশ হাজার মুসলমান মরেছে এমন দৃশ্য গেছে আপনারা হয়তো জানেন না মাটি দেওয়ার জন্য কাপুন পাইনি কাপড় পাইনি এমনকি গাছের কাছের পাতা লতা পেড়ে তাদেরকে কোন রকম শরীরটাকে ঢেকে খবর পর্যন্ত তারা পৌঁছে দিয়েছে তারপর মুসলমানরা বলল সোনাম ও বিশ্বের মুসলমানেরা আমাদের সচল্লিশ হাজার মুসলমান ছেলে মারা গেছে মেয়ে মারা গেছে মা গেছে বাপ গেছে এটা আমাদের কোন রকমের দুঃখ বেদনা নাই কিন্তু ওই কুলা গাড়ি হাত থেকে আমরা ফিলিস্তিনকে রক্ষা করেছি সোমাল্লা বলবেন না আল্লাহ আমাদের পাশে আছে না নাই কথা কহন আছে না নাই রামনগরের লোকের পাশে নাই বুঝি আছে এটা কোন থানা রানীনগর আচ্ছা বলুন তো আমার একটা কথারও জবাব দেবেন গোটা রানীনগর থানা যদি আপনার রানীনগর থানার সমস্ত লোক যদি রামনগর আলাদা হয়ে যায় আর রামনগরের বিরোধী যদি আমার আল্লাহ হয়ে যায় এই গ্রামকে বাঁচানো যাবে কতক্ষণ যাবে গোটা রানী নগরের মানুষ যদি এই গ্রামের বিরোধী হয়ে যায় আর আমার আল্লাহ যদি এই গ্রাম ওয়ালাদের হয়ে যায় গোটা রানী নগর কেন গোটা মুর্শিদাবাদ পশ্চিম বাংলার মানুষও বাঁচাতে পারবে না পারবে কিছু করতে পারবে পারবে না আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলল বান্দা তোমরা ধৈর্য ধরো সবর করো কোরআন বলে নিয়েছে আল্লাহ বলে বান্দা সবুর করো ধৈর্য ধরো তোমরা আমার সবুর ধৈর্য ধরো আমি আল্লাহ তরফ থেকে তোমাদের কাছে মা আসবে আসবে কিনা জোরে বলুন আজকে ভারতের মাটিতে মুসলমানদের উপর আক্রমণ চলে চলে কিনা চলে বলুন আজকে এখানে মমলিন ওখানে মানুষ মেরে দেয় ওখানে মসজিদ ভেঙে দেয় ওখানে মাদ্রাসা ভেঙে দেয় এই দেখেন উত্তর প্রদেশে কদিন আগে একটা মেলা হয়ে গেল কুম্ভ মেলা জানেন না আপনারা শোনেননি কুম্ভ মেলা হয়ে গেল সেই মেলা থেকে ঘোষণা করে দিল ভারতবর্ষের জমিনে হাজার মসজিদ আমরা করে দিব এবং মসজিদ ভেঙে মন্দির বানাবো কিন্তু আল্লাহর মাঠ দুনিয়ার পা আল্লাহ বলে দাঁড়া আমার সঙ্গে পল্লা দিবি আমি আল্লাহ ছেড়ে দিব না কুম্ভ মেলার দিকে বণিয়া সর পথে তারা বেরিয়েছিল হাজার হাজার মানুষ তারা পায়ের তলে পড়ে মারা গেছে গেছে না যায় নাই এবং হাজার হাজার মানুষকে মুসলমানরা মসজিদ আশ্রয় দিয়েছে ইদিগা আশ্রয় দিয়েছে কবরস্তরা আশ্রয় দিয়েছে এবং উন খানকায় পর্যন্ত তারা আশ্রয় দিয়েছে খালি আশ্রয় নাই থেকে খাবার থেকে বাথরুম পায়খানা যা প্রয়োজন মানুষের সমস্ত জিনিস তারা ব্যবহার করার জন্যে মুসলমানরা ছেড়ে দিয়েছে মুসলমানদের দিল তো ছোট নয় মুসলমানদের দিল হলো বড় মুসলমানদের অন্তর হলো বড় কেন মুসলমান কোন ধর্মকে আঘাত করে না কোন ধর্মের সঙ্গে বাড়াবাড়ি করে না আল্লাহর কোরআন বলে দিয়েছে লাকুম দীনুকুম গালিয়াদিন জমা ধর্ম তোমার কাছে ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না খবরদার বাড়াবাড়ি করতে যেও না কিন্তু আজকে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে যায় তোমরা তৈরি থাকো আমার আল্লাহর তরুণ থেকে মাদা আমাদের জন্য আসবেই আসবে কিনা ধরে বলুন কথা কর না আপনারা জানেন আমি আনাকে আগে বলেছি গত চব্বিশ সাল চলে গেল আজকে দু হাজার পঁচিশের আজকে হলো ফেব্রুয়ারির চোদ্দ তারিখ নাকি গো আজকে দেড় মাস হয়ে গেল এই চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে একটা নাই দুটো নয় সাতাশি কেস করেছে আপনারা জানেন জানেন না আমরা দল করি কি দল এই মুসলমান দল করে না করে না বল কি দল সিপিএম কংগ্রেস ফরোট ব্লক এসেছি তৃণমূল বিজেপি না মুসলমানদের দলের শেষ নাই আজকে মুসলমান দেউবন্দি বেরেলি আজান গাছি ফোন ফোরা হরে হরে ললডাঙ্গা পেট ডাঙ্গা হালেখাদিস মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর পীর ঢাল পীর কানা পীর দজ্জাল পীর ন্যাংটা পীর খিচুড়ি পীর বাপের জামা গায়ে দিয়া পীর আয় কথা কন্যা হতক্ষণ আমি আপনাদেরকে বলবো আপনি দেওবন্দি হন আপনি বেরালি হন আপনি বিশ্বায়াব হন আপনি আলে লেহদিস হন কোনো রকমের কোনো ব্যথা নাই দ্বিধা নাই কিন্তু আমি তোমাদেরকে বলবো হাঁড়ি কিন্তু আপন আপন থাকবে কিন্তু লাঠি কিন্তু এক জায়গায় হতে হবে ঠিক বলছি না ভুল বলছি তাদের বলুন লাঠি একটা হতে হবে হাঁড়ি আপন আপন হওক তুমি মাংস খাও তুমি খাসি খাও তুমি দেশি খাও তুমি পোলট্রি খাও তুমি গরু খাও কোনো আমার বাধা নাই কিন্তু এক জায়গাতে তুমি যদি না থাকো এক প্ল্যাটফর্মে না থাকো মুসলমান গ আরো সামনে যে দিন আসছে মুসলমানদের চামড়া থাকবে না দেবন্দি করবা বেরেলি করবা বাড়িতে করোগা রাস্তায় লয় আজকে তারা বুঝে ফেলেছে এ মুসলমানদের নীতি ঠিক নাই ও এক দল একদিন বলেছিল ইমানেরা হারে ইমাম খালি নমাজ পড়ায় আর এত মানুষ ইমামের মুক্তাদি করে পেছনে নমাজ পড়ে তাহলে ওদের তো একত্র বোধ আছে ওদের মধ্যে জ্ঞানী গুণী লোক আছে না নাই কথা কন খেরাম করে উঠে বলছে জানিস ও আপনার মিমাম একটা হলে কি হবে এক সঙ্গে সেনা করলে কি হবে যতগুলা লোক নামাজ পড়ে তত মত রয়েছে